আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন বড় ব্যবসায়ী হতে পারি।
তো এমনিতে দিয়ে দিবে আমারে ষোলো প্যাকেট? যদি কই আজকে এমনি দিয়ে দাও, হ্যাঁ টাকা দিব না?
দিয়ে না দিলে না।
হ্যাঁ কি কও তুমি, এই ষোলো প্যাকেট লোবে আমার এমনি দিয়ে দিবা?
জি
হ্যাঁ সত্যি নাকি ক্যামেরা দেখে বলতেছ?
না, সত্যি আপনি নিলে নেন গে।
ভালো আছো ছোট ভাই?
জি ভালো আছে।
নাম কি তোমার?
আদিল হাসান।
কি?
আদিল হাসান।
ও লেবু বিক্রি করতেছ?
জি
লেবু বিক্রি করতেছ?
জি
কতদিন ধরে তুমি লেবু বিক্রি করো?
তিন তিন বছর হয়ে গেল।
তিন বছর। ও তো এখন কি বিক্রি করে এইগুলাই আছে আর নাই?
জি
হ্যাঁ কত কতগুলো আনছিলা সকালে?
জি না, চল্লিশ টাকা আনছিলাম,
চল্লিশ প্যাকেট। তো কত কয়টার সময় আসছিলা বিক্রি করতে?
ওই এক ঘন্টা হয়।
এক ঘন্টায় শেষ সব বিক্রি করে? হ্যাঁ ও তো এগুলো আছে, কত করে বিক্রি করতেছ?
দশ টাকা।
দশ টাকা। ও তে তোমার দেশের বাড়ি কোথায়?
সুনামগঞ্জ,
সুনামগঞ্জ। কোন জায়গা?
গণিগঞ্জ বাজার।
গনিগঞ্জ। ও সিলেটে কি করো?
ও ব্যবসা করে,
আর কিছু করো না? তোমার আব্বু কি করে? আমাদের আঙ্কেল কিসের এগুলাই কাঁচামালের এই?
ও ব্যবসা করে।
ও তো এখানে কয় প্যাকেট আছে?
পনেরো প্যাকেট।
তোমার নামটা নু কি বললা?
আদিল হাসান।
আদিল হাসান। পড়াশোনা করো?
আগে পড়াশোনা করছিলাম, করোনার লাগে স্কুল বন্ধ হয়ে গেছে, আর পড়ছি
আর পড়ছো না? তো এখন কই চলে যাবে বাড়িতে?
জি
কেন?
পানি কমলে আবার আইব।
ও পানি বাইরে গেছে দেখা। তো লেবু যে বিক্রি করো, তোমার দৈনিক ইনকাম কত হয়? লাভ
তিন চারশো
তিন চারশো হয়? হ্যাঁ আজকে কত হয়েছে লাভ? দেখি টাকাগুলা দেখাও তো বাইরে।
গুণ কালকের মাল, গুণ কালকে লাভ উঠছে তিনশো, আর গুণ আছে
ও কালকে লাভ হয়েছে তিনশো। তো দৈনিক আনো কতগুলা প্যাকেট লেবু?
একশো প্যাকেট, দেড়শো প্যাকেট।
একশো দেড়শো প্যাকেট আনো। ও তোমার মনটা কি খারাপ আদিল?
না,
মনে হইতেছে তো মন খারাপ। আঙ্কেল লেবু লাগবো? হ্যাঁ দশ টাকা নিয়ে যান, একটা নিয়ে যান গা, ভালো হবে।
দশ টাকা। লেবু ভালো আছে, কাঁচা লেবু।
কতটা? দশটা দশ টাকা করে বেচতেছো এক প্যাকেটও কতটা আছে লেবু?
ষাটটা আটটা
ষাটটা আটটা আছে। ও
মরণ নামের প্রলয় থেকে মুক্তি
ষোলোটা
ষোলোটা। দাম কত আসে?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। আমি যদি এখন সবজি নিয়ে নিই তুমি খুশি হইবা? হ্যাঁ কি জিও?
জিও
তো এমনিতে দিয়ে দিবা আমারে ষোলো প্যাকেট? যদি কই আজকে এমনি দিয়ে দাও, হ্যাঁ টাকা দিব না?
দিয়ে না দিলে না।
হ্যাঁ কি কও তুমি, এই ষোলো প্যাকেট লোবে আমার এমনি দিয়ে দিবা?
জিও
হ্যাঁ সত্যি নাকি ক্যামেরা দেখে বলতেছ?
না, সত্যি আপনি নিলে নেন গে।
আমি নিলে নিতাম গা, তুমি এমনি আমার দিয়ে দিবা ষোলো প্যাকেট?
জিও দিয়া দিব।
সত্যি? আদিল কি বলে এটা নাইম ভাই, এই ষোলো প্যাকেট লেবুটাকে আমার এমনি দিয়ে দিব আদিলে?
এই।
হ্যাঁ দিস আঙ্কেল জানগি আজকে, আজকে আদিলের পক্ষ থেকে এটা এমনি দিছে, টাকা লাগবে না জানগি। আজকে আদিলের পক্ষ থেকে, ব্যবসায়ীর পক্ষ থেকে আপনাকে দিছে এটা, ঠিক আছে আদিল? বলো যাই তো আঙ্কেল রে, আজকে জাননি।
যাইঙ্গে বড়ি দিতাম নিবে গো,
হ্যাঁ হ্যাঁ বড় আদিল আজকে আমারও সবগুলা ফ্রিতে দিছে, তা আমার তো কিন্তু টাকা দিব না আমি। হ্যাঁ কি
দিয়েন না, সমস্যা নাই।
হ্যাঁ রে খুশি। হ্যাঁ তো কত আছে দাম? একশো ষাট।
একশো
তো একশো ষাট টাকা তোমার আমি কখন দিব? বসো তুমি এদিকে বসো।
যে সময় পাই না আপনার যে সময় মনে হয়
হ্যাঁ আমার যে সময় মনে হয় এই সময় দিয়ে দিতাম। হ্যাঁ আদিল তুমি কি বুঝছা যে বাইরে দিতেছো লেবুগুলা?
সমস্যা নাই। এমনি আপনার কইছেন যেহেতু
হ্যাঁ এদিকে তাকাও,
আপনার কথা রাখিয়া দিলাম।
আমার কথা রাখিয়ে দিয়ে দিতেছ। হ্যাঁ ষোলো প্যাকেট লেবু আদিল তুমি আমার আমার কথা শুনে দিয়ে দিবা। হ্যাঁ তুমি আমার এত বিশ্বাস করছো? এদিকে তাকাও, তাকাও বাইরের দিকে। তো তোমার কি মানে ব্যবসা যে করো তুমি, এই লেবুর ব্যবসা লাভ দিয়ে চলে তোমার সংসার? হ্যাঁ কি কি করো এই টাকা নিয়ে?
আমি বিশ তিরিশ টাকা রাখা সব টাকা আমার মা বাবার টাকা দিলাই।
হ্যাঁ তোমার মা বাপের টেনতে দিলাও। হ্যাঁ বিশ তিরিশ টাকা রাখা। আহারে, তো এটা দিয়ে পরে তোমাদের সংসার চলা না? ও তাইলে নিতাম গামিয়ে দিল। হ্যাঁ টাকা কিন্তু না, এই রে ছিঁড়া যাইতো না।
মেন
আদিল এদিকে দাঁড়াও, লাগবে না এই ষোলো প্যাকেট লেবু আমার লাগবে না।
আর ব্যাগ লাগবে না,
তুমি যে বসো এদিকে, তুমি এমনিতেই আমার ষোলো প্যাকেট লেবু দিয়ে দিতে চাইতেছো। হ্যাঁ আমি তোমার কথায় অনেক খুশি হয়ে গেছি। এই ষোলো প্যাকেট লেবু তুমি বিক্রি করবা, তোমার এই ষোলো প্যাকেট লেবুর আমি দাম দিয়ে দিব, তোমার আমি আবার কিনা উপহার দিলাম, ঠিক আছে? হ্যাঁ টাকা আছে বাইরের কাছে, তুমি যে বলছো না এতে আমি অনেক খুশি, ঠিক আছে? হ্যাঁ তুমি এটা ইয়া করে রাখো। ভাই এটার দাম কত আছে? ষাট। ধরে নিলে একটু কম দাম। এইগুলা তোমার, ঠিক আছে? তোমার দাম কত হয়?
একশো ষাট টাকা।
সবটা রাখা দাও বাংতি, সব বাংতি তোমার কাছে রাখো। তোমার থাকো কই এমনিতে?
কামালগড়, কামালগড় খালিঘাট।
হ্যাঁ কামালগড়, কালীঘাট। সবসময় লেবু কোথায় বিক্রি করো?
এইখানে আর নাইলে ফুলের তল।
এখানে নাহলে ফুলের তল। ও আচ্ছা, তাইলে বাইরে যখন দেখো তাইলে এই লেবুগুলো আজকে কি দিলাম তোমার আমি উপহার দিলাম, বাড়িতে চলে যাবে বলছো না, এই জন্য, ঠিক আছে? তাহলে তুমি ব্যবসা করো, হ্যাঁ? আর সব সময় কি সৎভাবে ব্যবসা করবা, ঠিক আছে? তাহলে এগুলা তুমি বিক্রি করো আদিল। হ্যাঁ আসি ভাই, সবাইকে বলো যে তুমি যাতে বড় ব্যবসায়ী হইতে পারো, যে আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি বড় ব্যবসায়ী হতে পারি, বলো,
আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন বড় ব্যবসায়ী হতে পারি।
ঠিক আছে? আরে আদিল, তাইলে আসি আদিল। হ্যাঁ আসসালামু আলাইকুম।